Hello everyone, আসসালামু আলাইকুম। Flavors By Ria আজকের recipe তে থাকছে যেটা সবার প্রিয় এবং সবার ঘরে ঘরেই রান্না হয়, আলু দিয়ে দেশি মুরগি। আর আমার মনে হয় এটা সহজ recipe হলেও যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুবই জরুরি। তাই আজকে আমি আপনাদের সাথে এই recipe টা শেয়ার করব। চলুন recipe টা দেখা যাক। আমি এখানে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া একটা দেশি মুরগি নিয়েছি। এই দেশি মুরগির ওজন হাফ কেজি। মুরগিটা রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আগে আমি এই দেশি মুরগিটাকে মশলা দিয়ে মাখিয়ে নিব। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখন এটাকে আমি ভালোভাবে এই মাংসের সাথে মাখিয়ে নিব। এটাকে এমনভাবে মাখাতে হবে যেন এই মাংসের গায়ে সুন্দরভাবে মশলাটা লেগে যায়, তাতে করে স্বাদও ভালো আসবে। এখন আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি। এটাকেও আমি মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল আর কিছুটা আলু। তো এগুলো সব কিছুকে আমি ভালোভাবে মিক্স করে নিব। তো দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। তো চলুন এই রান্নার প্রসেসটা দেখে নেওয়া যাক। তো এ পর্যায়ে আমরা দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমরা দিয়ে দিব 3টা দারচিনি, 3টা এলাচ আর 2টা লবঙ্গ আর 2টা তেজপাতা।
লবঙ্গ।
তো আমরা এটাকে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে আমাদের বাদামি না হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা অনেক সুন্দর বাদামি রং চলে এসেছে। তো এখন আমরা দিয়ে দিব সেই মেরিনেট করে রাখা মুরগির মাংস। তো এটাকে আমরা এখন ভালো করে তেলের সাথে কষিয়ে নিব। তো দেখুন তেলের সাথে মুরগির মাংসটা অনেক ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানির সাথেও এই মাংসটাকে অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে এই মাংসের স্বাদ অনেক বেড়ে যাবে। তো এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। তো আমাদের ভুনে নেওয়া হয়ে গেছে। দেখুন তেল কত সুন্দর উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। আমি যেহেতু এখন ঝোল রাখবো, তাই আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনি যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পরিমাণে পানি দিয়ে দিবেন। তো আমরা এখানে বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। এখন আমরা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তো এখন আমাদের পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে এখন আমরা মাংসটাকে ভালোভাবে নেড়ে নিব, যাতে জিরা বাটাটা মাংসের গায়ের সাথে অনেক ভালোভাবে লেগে যায়। আমরা এই মুরগির মাংসতে জিরা বাটাটা শেষে দিয়েছি, যাতে জিরা বাটাটার সেন্ট মুরগির মাংসের সাথে থাকে আর মুরগির মাংসটা খেতে অনেক লোভনীয় হয়। তো আমাদের তরকারিটা কিন্তু হয়ে এসেছে। তো চলুন পরিবেশন করার পর কেমন হয় সেটা দেখে নেওয়া যাক। রান্নাটা যত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতে তত মজা। যদি আপনাদের কাছে recipe টা ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশেই থাকবেন, যাতে আমি আরও ভিডিও দিতে উৎসাহিত হতে পারি।